কেউ কারোর সঙ্গে মেশে না। দেখবেন মতুয়াদের একদল বেরিয়েছে, আমার হরি আসল আর সব নকল, আছে না? ফেসবুকে দেখেন না? দেখেন কি আপনারা ফেসবুক? আমি একা লড়াই করি, দেখেছেন আপনারা? তার মধ্যে কবিও আছে একজন, ওরে বাবা তার কি চোট! এক হরিচাঁদি আসল আর সব নকল। আর একজন বেরিয়েছে যে কীর্তনের নাম দিয়ে কীর্তন গাইয়ে বেড়ায়, ওর নাম জানো কি? ওর নাম আমি উচ্চারণই করব না। কি হীনতৃষ্ণ না কি হীনতৃষ্ণ, ওর নাম আমি কবই না, ওর সাথে মিলই না ওই গিয়ে। হীনতৃষ্ণ না কি, ওর নাম আমি উচ্চারণ করব না, ওই নাম আমি উচ্চারণ আর করব না। সে তো আরো মারাত্মক, ওরে বাবা রে বাবা, শোনেন নাই? মানে একেবারে সনাতন ধর্ম যেন তার কাছে কিছু না, একবার সব শেষ। মানে আমার মনে হয় আজ পর্যন্ত কোনো ইসলাম ধর্মের মানুষ বা সনাতন ধর্মের বহির্ভূত কোনো মানুষ এইভাবে সনাতন হিন্দু ধর্মকে আঘাত করে কথা বলেনি। এটা আমাদের মনে রাখতে হবে। এবং যারা এখনও দীক্ষা নেননি, সদ্গুরু দেখে দীক্ষা গ্রহণ করবেন, গুরুর কাছে পরামর্শ নেবেন, প্রেমিক গুরু ধরবেন। প্রেমিক গুরু মনে থাকবে, প্রেমিক গুরু। প্রেমিক গুরু যারা, তাদের কোনো আসক্তি থাকে না, আসক্তি শূন্য হয় তারা। আপনি ওই দেখবেন যারা হচ্ছে লোভী গুরু, 10 টাকা দেবে যে শিষ্য, তার বাড়ি যায় না, তার দিকে ফিরেও চায় না, যে এই 500 টাকার নোট দেবে আর কোলাকুলি দিয়ে কবে বাবা ভালো আছিস তোরা, কায়দা কত। দেখবেন আছে না এরকম নাকি? আর ঘন ঘন সেই বাড়ি যাবে, ভালো মন্দ খাবে, আর গরিব শিষ্য তার বাড়ির কাছেও যাবে না। ওরা হচ্ছে লোভী গুরু। লোভী গুরু ধরলে কিন্তু কাজ হবে না, বলে দিলাম। প্রেমিক গুরু ধরতে হবে, যিনি কোনো কিছুতে আসক্ত নয়, যার উদ্দেশ্য মানুষকে ঈশ্বরমুখী করা, নিজের সাধন ভজনে থাকা। জয় রাধে। আমি পুনঃ পুনঃ শঙ্কর সাধুর শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই, তার মাতা পিতার প্রতি প্রণাম জানাই, তার পারিষদবর্গ যারা আছে সবাইকে প্রণাম জানাই। আজকে যে পালাটা আরম্ভ হয়েছে আমার বিপক্ষে শ্রদ্ধেয় দাদা নিশিকান্ত সরকার মহাশয়, তিনি নাম ধরেছেন কি? শ্যামানন্দ পরিব্রাজক। পরিব্রাজক মানে কি? যারা ঘুরে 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 বেড়ায়, বুঝতে পারছেন? এ দেশ ও দেশ, এখানে ওখানে ঘুরে ঘুরে সমস্ত কালেকশন করে, কোথাকার কি অবস্থা সেইগুলো। আর আমার নাম দিয়েছে রাধা বিনোদ গোস্বামী। বেশ ভালো কথা, কবি গান গাইতে গেলে যে ভূমিকায় যখন ফেলে সেই নাম ধরি আমি।
ভালো ভালো প্রশ্ন করেছে, আনকমন প্রশ্ন, যে সারা পৃথিবী ঘুরে উনি দেখেছেন যে 99.9% ধর্মমত হচ্ছে একেশ্বরবাদ, অর্থাৎ নিরাকারবাদ। এক কথায় নিরাকারবাদী। একেশ্বর মানে নিরাকারবাদী। খ্রিস্টান ধর্ম নিরাকারবাদ, ইসলাম ধর্ম নিরাকারবাদ, তাই তো নাকি? তাহলে এই ধর্মের মানুষগুলো তারা নিরাকারবাদী এবং একই আল্লাহ, একই গড, সবাই তারা একসঙ্গে ঐক্যবদ্ধ হতে তাদের কোনো অসুবিধা হয় না। তাহলে আমাদের বেদেও কিন্তু সেই একেশ্বরবাদের কথাই লেখা আছে, একম অদ্বিতীয়ম। পালাটা একদম সহজ পালা নয়, একটু বোধবুদ্ধি নিয়ে না বসে থাকলে কিন্তু বুঝতে পারবেন না। বুঝতে পারছেন কি বলছে? আমি বুঝাবার চেষ্টা করব, একদম ক খর মতো বুঝাবার চেষ্টা করব। একদম এক লক্ষ্য থাকতে হবে, নিঃশ্বাস ধীরে হয়ে যাবে, সাধন ভজন ওর দ্বারাই হবে। দেখবেন, দেখেন আমার কথা যারা এক লক্ষ্যে শুনছেন তাদের শ্বাসের গতি কমে গেছে, আস্তে আস্তে শ্বাস বইছে, এটাও সাধনা, বুঝতে পারছেন? তা কিন্তু আমাদের বেদেও সেখানেও লিখেছে একেশ্বরবাদ একম দ্বিতীয়ম। সেখানে লেখা যদেকং নিষ্কলং ব্রহ্ম বোমাতীত নিরঞ্জনম অপ্রতর্কম অবিজ্ঞং বিনা সৎপত্তি পরিবর্জিতম। কিন্তু পরবর্তীতে আমাদের পুরাণ মতে এত দেব দেবী, এত মত পথ সৃষ্টি হয়েছে, এত অবতারবাদ, বলছে এর দ্বারাই আমাদের ঐক্যবদ্ধ হতে খুব কষ্ট হচ্ছে। উনি বলেছেন যে সনাতন হিন্দু ধর্মের মানুষ ঐক্যবদ্ধ নয়। ঠিক বলেছে, একদম পারফেক্ট বলেছে। কেউ কালী ভক্ত, কেউ কৃষ্ণ ভক্ত, যার যার ভাবে আসক্ত, কেউ হরিচাঁদের মতুয়া, কেউ পরে ফতুয়া, কেউ শ্রীগুরু সঙ্গ, কেউ সৎসঙ্গ, এক একজনের এক এক রঙ্গ, ঠিক তো? তাহলে এইটা সৃষ্টি হলো কেন? এর দ্বারাই সনাতন ধর্মের কি কল্যাণ হয়েছে? যদি এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি থাকতো তাহলে সবাই এক ছাতার তলায় মিলতে পারতো। কি বাবা বাসু কি বলো? নাকি সবাই যদি বাসু ভক্ত হয়ে যেত তাহলে কত কায়দা হতো, তাহলে এক হয়ে যেত, সব এক, তাই তো? তা কিন্তু উনি প্রশ্ন করেছে যে এইগুলো যারা সৃষ্টি করেছে এর দ্বারাই তো তাহলে সনাতন ধর্ম ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে, এখন কেউ কারোর সঙ্গে মেশে না। দেখবেন মতুয়াদের একদল বেরিয়েছে, আমার হরি আসল আর সব নকল, আছে না? ফেসবুকে দেখেন না? দেখেন কি আপনারা ফেসবুক? আমি একা লড়াই করি, দেখেছেন আপনারা? তার মধ্যে কবিও আছে একজন, ওরে বাবা তার কি চোট, এক হরিচাঁদি আসল আর সব নকল। আর একজন বেরিয়েছে যে কীর্তনের নাম দিয়ে কীর্তন গাইয়ে বেড়ায়, ওর নাম জানো কি? ওর নাম আমি উচ্চারণই করবো না।
কি হীনতৃষ্ণ না কি হীনতৃষ্ণ, ওর নাম আমি কবই না, ওর সাথে মিলই না ওই গিয়ে। হীনতৃষ্ণ না কি, ও নাম আমি উচ্চারণ করব না, ওই নাম আমি উচ্চারণ আর করব না। সে তো আরো মারাত্মক, ওরে বাবা রে বাবা, শোনেন নাই? মানে একেবারে সনাতন ধর্ম যেন তার কাছে কিছু না, একবার সব শেষ। মানে আমার মনে হয় আজ পর্যন্ত কোনো ইসলাম ধর্মের মানুষ বা সনাতন ধর্মের বহির্ভূত কোনো মানুষ এইভাবে সনাতন হিন্দু ধর্মকে আঘাত করে কথা বলেনি। বলেছে কোনোদিন? বলেন আপনারা? তাকে নিয়ে আবার কীর্তন গাওয়াচ্ছে, তার নাকি 1 লাখ টাকা পায় না, তাও নাকি পায় না। এর নাম কলিকাল, ব্যাঙে চাটে সাপের গাল। বুঝতে পারছেন? যাক, যাদের টাকা আছে দিক গিয়ে। তাহলে এই যে যে ঘটনাগুলো ঘটছে, এই জায়গায় দাঁড়িয়ে উনি প্রশ্ন করেছে, একেবারে বাস্তবের উপর প্রশ্ন করেছে। তাহলে এত মতপথ সনাতন ধর্মের সৃষ্টি করে তাতে কি কল্যাণ হয়েছে? বোঝা গেল কি? প্রশ্ন বোঝা যাচ্ছে? এ মাথা তো ঝুলাচ্ছ, জম্বে ঝুলানো, কি বুঝতে পারছিস ভগবান জানে, আর আমিও জানি না। রাখ রাখ। দ্বিতীয় প্রশ্ন করেছে, এই যে কালী ভক্ত, কৃষ্ণ ভক্ত, রাম ভক্ত, হরি ভক্ত, এত মতপথ, কোন পথে, প্রকৃতপক্ষে কোন পথে এই জীব সেই পরমানন্দের সন্ধান পেতে পারে? যার যারটা শেষে তো বড় বলছেই। দেখবেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ভক্তরা তারা বলবে একমাত্র কলিযুগের সদ্গুরু পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, আর সব অসদ্গুরু। একজনই বলে সদ্গুরু, এ কয় কেউ? কোন তো ঝামেলা বাঁধানো কথা না? হ্যাঁ, বলে দেখবেন একমাত্র সদ্গুরু, এরকম কেন বলবে? আবার যারা কৃষ্ণ ভক্ত আছে তারা বলবে একমাত্র কৃষ্ণ ভজন ছাড়া আর হবে না। তাহলে কোন পথটা ধরবে? এই দুই প্রশ্ন করেছে। 3 নম্বর প্রশ্ন করেছে, যুগধর্ম দিতে গৌরাঙ্গ এলেন নদিয়াতে, কিন্তু তিনি তো প্রথমে সেই যুগধর্ম বিরোধী কাজ করলেন। কারণ এই যুগের যে ধর্ম আমরা যদি শাস্ত্র অনুপাতে মানতে যাই সেই মর্ম, তাহলে করতে হয় সেই কর্ম। কি আছে মার্কণ্ডেয় পুরাণে আছে, অশ্বমেধ গোবালম্ব সন্ন্যাস পলপৈতৃকং দেবরেণ সুত উৎপত্তি কলৌ পঞ্চ বিবর্জয়। 5টা জিনিস কলিতে মানা করেছে। অশ্বমেধ যজ্ঞ করবে না, গোমেধ যজ্ঞ করবে না, অশ্বমেধ গোবালম্ব, সন্ন্যাস কেউ নেবে না, সন্ন্যাস পলপৈতৃকং মানে পিতৃশ্রাদ্ধ মাংস দিয়ে করবে না, আর দেবরেণ সুতোৎপত্তি, দেবর দিয়ে কেউ সন্তান উৎপাদন করবে না।
এইটা কলিতে পাঁচটা জিনিস মানা: অশ্বমেধ, গোবালম্ব, সন্ন্যাস, পলপৈতৃকং, দেবরেণ সুতোৎপত্তি, কলৌ পঞ্চ বিবর্জয়। তাহলে পাঁচটা জিনিস যদি কলিতে মানা, যিনি ওই যে আমার শশীর সানা গৌরাঙ্গ মহাপ্রভু যার নাম হলো, তুমি আমার কাছে খুলে বলো, যুগধর্ম দিতে তিনি এলেন নদিয়াতে, তিনি কেন আগেই এই যুগধর্মের বিরোধিতার কাজ করলো, সন্ন্যাস নিয়ে চলে গেল। কোন জায়গার থেকে প্রশ্ন করেছে বুঝেছেন? এত সোজা না, এসব প্রশ্ন কিন্তু সব দিন হয় না। হয় কি সব দিন? কি বলেন, হয় কি? তাহলে যেখানে বৎসর বৎসর কবি গান হচ্ছে, এক জিনিস গাবো নাকি? তাহলে আর আমারে আনবে কি জন্যে? ওই গান্ধারী শ্রীকৃষ্ণ ওই গাবার জন্যে। চতুর্থ প্রশ্ন করেছে আমার কাছে কি, গৌরনিতাই দুই ভাই দুই দিকেতে দেখতে পাই, একজন গৃহবাসী আর একজন সন্ন্যাসী। তাহলে দুইজন তো কারো চাইতে কারো কম নয় রে ভাই।